শুধু বাংলাদেশের মানুষকে hasina চুপ করায় নাই, বাংলাদেশ সেনাবাহিনীকে hasina ভারতের ভয় দেখিয়ে তাদেরকে বিড়াল বানিয়ে রেখেছিল। আপনারা কি জানেন পিলখানা হত্যার মাস্টার মাইন্ড seikh hasina? বাংলাদেশের প্রত্যেকটা খুন গুম হত্যার সাথে hasina এবং দিল্লি জড়িত। আজকে কেন বাংলাদেশের সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, র্যাব এরা কেন আজকে আপনার নীরব দর্শকের ভূমিকায় আছে জানেন? সেনাবাহিনীর মাজা ভেঙে দিয়েছে 15 বছরে hasina। hasina সীমান্তের এক একটা বিডিআর সদস্য ছিল প্রতিপক্ষ শত্রুর জন্য তাজা বুলেট। hasina আমাদের প্রত্যেকটা বিডিআর এর সদস্যকে বিড়াল বানিয়ে চুপ করে গর্তের মধ্যে ঢুকে দিয়েছে। আজকে যখন পটভূমির পরিবর্তন হয়েছে, বাংলাদেশের বিজিবি যখন ভারতের চোখ রেখে কথা বলা শুরু করেছে, তখন এই ভারত থেকে একের পর এক উস্কানি দিচ্ছেন। আর এগুলা সব hasina দিল্লিতে বসে বসে নাটক সাজাচ্ছেন। hasina পালিয়ে যাওয়ার 1-2 মাসের মধ্যেই আমাদের বাংলাদেশকে বন্যার পানি দিয়ে মোদি তলিয়ে দিয়েছে। আর আমরা দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনী রাত দিন নিরলস পরিশ্রম করে বন্যা কবলিত মানুষকে উদ্ধার করেছে। যখন এই seikh hasina ক্ষমতায় এসেছিল 2009 সালে, তারা তাদের মিশনকে সাকসেস করেছিল। আপনারা জানেন তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনীর একজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা ছিল মেজর জিয়া। মেজর জিয়াকে জঙ্গি নাটকের অভিনয় করে চাকরি থেকে hasina অব্যাহতি করেছিল। এরপরে মেজর জিয়াকে hasina কিডন্যাপ করেছিল। এরপরে মেজর জিয়াকে তিনি আয়না ঘরে নিয়েছিলেন। আর তখন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর অনেক কর্মকর্তা hasina কে প্রশ্ন করেছে যে আপনি কেন ভারতীয় প্রেতাত্মাদের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর এই সূর্য সন্তানদের হত্যা করাচ্ছেন। তৎকালীন শেখ হাসিনার লেজর ভিত্তিক কিছু দেশদ্রোহী সৈনিক বলেছিল যে তোমরা সাবধানে কথা বলো, ইন্ডিয়ান ফোর্স রেডি। আপনারা জানেন ভারতের বিএসএফ 100টা আর বাংলাদেশের একটা বিজিবি সমান। আমি ভারতের বিএসএফ কে বলবো তোমাদের 100 শূন্য আর বাংলাদেশের একটা শূন্য যথেষ্ট। অর্থাৎ ভারতের বিরুদ্ধে ভারতের 100টা শূন্যকে মোকাবেলা করার জন্য একটা দেশপ্রেমিক বিডিআর যথেষ্ট। কারণ ভারতের বিএসএফ রা জয় শ্রীরাম স্লোগান দিয়ে আসে, আর বাংলাদেশের বিজেপি আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে আগায়, কিছু করতে জানে না। আমার বাংলাদেশের বিজিবি আপনাদেরকে বলবো, seikh hasina 15 বছরে বাংলাদেশ বিজিবির ভিতরে যে হাসিনার গাপটি মারা কিছু শয়তান ঢুকিয়েছে, এদেরকে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এদেরকে নামিয়ে দিতে হবে। তাহলেই আমরা দেশপ্রেমের চেতনায় দেশকে নতুন ভাবে।